Hello guys, Rama's table টেলসে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো মাশরুম মটর, মাশরুম আর মটর। এই মটর এখানে আছে পাঁচশো মাশরুম। আমি একটু তেল, নুন, হলুদ মাখিয়ে এক ঘন্টা রেখে দিয়েছি। কড়াইটা বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেব। তিন টেবিল চামচ মতো আমি তেল দিলাম। হাফ চামচ মতো আমি জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলো একটু ভেজে নেব। এখানে আমি একটা পেস্ট রেডি করে নিয়েছি। এই পেস্টের মধ্যে অর্ধেকটা পেঁয়াজ আছে মিডিয়াম সাইজের, অর্ধেকটা টমেটো আছে, দু ইঞ্চি মতো আদা আছে, আর আট দশ কোয়া রসুন আছে, এক চামচ জিরে আছে। এটা আমি পেস্ট করে নিয়েছি। এখানে আছে একটা টমেটো কুচানো আর একটু ধনে পাতা। আমার রান্নাতে এই কটা উপকরণই লাগবে। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি টমেটোটা দিয়ে দেবো। এবার যে আমি পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা একটু ভাজবো। এক চামচ হলুদ দেব। আর যেহেতু আমার ওই ইসে নুন মাখানো আছে মাশরুমে, তাই আমি নুনটা জেনে বুঝেই দিলাম এক চামচ। মশলাটা বাটার সাথে আমি চারটে লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, তাই আর এখানে আমি আলাদা করে কোনো লঙ্কা দিলাম না। এরপর আমি মটরগুলো দিয়ে দেবো। এরকম মশলাটা তেল ছেড়ে দিলে ভাজা ভাজা হলে এরপর আমি মাশরুমটা দিয়ে দেবো।
মাশরুম কষানো হয়ে গেছে। এরপর আমি দু চামচ দেবো মিট মশলা। এরপর আমি জল ঢেলে দেবো, একটু জল দেব। সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিলাম, দশ মিনিট মতো সেদ্ধ হোক। আঁচটা একটু কমিয়ে দিলাম। দশ মিনিট পর চলে এলাম। এখন আমার মাশরুম রান্না হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার মাশরুম রান্না রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.